হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বৃষ্টিময় দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার ছাদ থেকে আপনাদের সাথে কথা বলছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ছাদ এমনিতেই হচ্ছে সবুজে ঘেরা, বৃষ্টি পেয়ে তারা আরও বেশি সতেজ এবং সুন্দর হয়ে উঠেছে। বেশ কয়েকদিন পরে আজকে বাসাতেই আছি। বাসায় থেকে আমি আমার কিছু কিছু কাজকে আমি গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে থেকে টানা প্রজেক্টের কাজ শুরু হবে আমার বন্ধুরা। তো গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি আমার কি কি ডিভাইস আপডেট করেছি সেগুলি আপনাদেরকে আমি বলবো বা দেখাবো, কিন্তু সেটা করতে গিয়ে দেখলাম যে আমি তো আসলে গত তিন চার বছরে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, অনেক কিছু আমার সাথে সংযোজন হয়ে গিয়েছে, কিছু কিছু আমার বিয়োজনও হয়েছে, সেটা আমি আপনাদেরকে বলবো। তো আমি কি কি কিনেছি গত তিন চার বছরে, আমার সাথে কি কি সংযোগ হয়েছে, আমার কাজের জন্য কি কি আমি আপডেট করেছি, সব কিছু আপনাদেরকে একটা একটা করে দেখাবো বন্ধুরা। চলুন কথা না বাড়িয়ে আমার বাসার ভিতরে আমার রুমে চলে যাই, মানে আমার হোম স্টুডিওতে। বন্ধুরা, আমি আমার বাসায় চলে এসেছি, আমি আমার রুমের মধ্যে চলে এসেছি। এখনই আপনাদেরকে হচ্ছে আমি চমক দেখাবো। আপনারা সবাই প্রস্তুত তো? One two three go. দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আসলে একটা একটা করে যখন আমি গোছগাছ করতেছিলাম তখন এইভাবে সমস্ত প্রোডাক্ট আমার একটা একটা করে বেরিয়ে এসেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। মজার ব্যাপার কি জানেন, আমি যখন শুরু করেছিলাম, আমি জাস্ট করোনাকালীন সময়েই হচ্ছে বিষয়টা হয়, করোনার ঠিক মাঝামাঝি অবস্থায় দু হাজার বিশ সালের শেষের দিকে আমি হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করি। আমার অফিস ডিউটি থেকে ফেরার পথে আমি খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করি এবং হাত ভেঙে, পা ভেঙে, থুতনি ফেটে গিয়েছিল এবং শরীরের আরও গুরুত্বপূর্ণ বিশেষ জায়গায় জায়গায় আমার আঘাত ছিল। আমি খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করি। তো সেইখান থেকে রিকভার হওয়ার জন্য আমাকে প্রায় ছয় মাস রেস্টে থাকতে হয়েছিল। আমি জবটাও ছেড়ে দিতে বাধ্য হয়েছিলাম, যদিও আমার অফিস আমাকে ওই সময় অনেকটা সাপোর্ট করেছে, কিন্তু ওই সময় চিন্তা করলাম ঘরে বসে এখন আসলে কী করা যায়। তো আমার কাছে না অনলাইনে কাজ করার মতো তেমন কিছুই ছিল না, ছিল ছোট্ট একটা ফোন ছিল, সেটাও হচ্ছে পুরনো, সম্ভবত সতেরো আঠেরো হাজার টাকা দামের হচ্ছে একটা রেডমির ফোন ছিল। তো ওইটা দিয়েই হচ্ছে টুকটাক করে ভিডিও বানানো শুরু করি। এবং এটা না বললেই না, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ও হচ্ছে দেশের বাইরে আটকা পড়েছিল। তো ওর সাথে যখন আমার কমিউনিকেশন হয় তখন হচ্ছে ওরও অবস্থা খুব খারাপ, এদিকে আমি অ্যাক্সিডেন্ট করে আমারও অবস্থা খুব খারাপ। তো যাই হোক, দুজনে মিলে হচ্ছে পরামর্শ করে দুজনেরই সময় ভালো কাটবে, তো এই প্ল্যানিং থেকে আমরা হচ্ছে অনলাইন প্রজেক্ট শুরু করি এবং ও আমাকে খুব ভালোভাবে কোঅপারেট করে এবং আমি কাজটা যাতে সুন্দরভাবে করতে পারি সেটার জন্য আমাকে ও সাপোর্ট করতে থাকে এবং কন্টিনিউ আমরা একটা টাচের মধ্যে থেকে আস্তে আস্তে কীভাবে ভিডিও এডিট করতে হয়, কীভাবে ভিডিও করব, কীভাবে কী করব, সব কিছু হচ্ছে আস্তে আস্তে নিজেকে তৈরি করতে থাকি। তো সেই জায়গায় একটা ইউটিউব চ্যানেল খুলি এবং ভিডিও করতে থাকি। তার প্রথম প্রফেশনাল ক্যামেরা হচ্ছে আপনাদের সামনে আমার হাতে দেখতে পাচ্ছেন এইটা। এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ফোন।
তো এই ফোনটা দিয়ে আমি প্রায় পাঁচশোর মতো প্রায় পাঁচশোর মতো ভিডিও করেছি এবং ফোনটা আমার হাতে এখনও আছে এবং স্টিল now এটাকে আমি ব্যবহার করছি। তো দেখেন বন্ধুরা, আপনার ডেডিকেশন থাকলে হচ্ছে আপনি যে কোনো কিছু করতে পারবেন, এটাই বাস্তবতা। আপনাকে ডেডিকেশন নিয়ে আগাতে হবে। ওইটা কেনার পরে হচ্ছে, ওই ফোনটার পরে হচ্ছে আমার প্রফেশনাল ক্যামেরা হিসেবে আমার কাছে আসে হচ্ছে এই গোপ্রো। এই গোপ্রো হিরো নাইন, এইটাকে হচ্ছে আমি আমার প্রফেশনাল ক্যামেরা হিসেবে আনি, যেটা এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটার সাথে আমি গতকালকে যেটা আপডেট করেছি, দেখেন এটা নিচে স্ট্যান্ডের মতো দেখা যাচ্ছে, কিন্তু এইটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক, যেটা হচ্ছে উলানজির। আর উলানজির অনেকগুলি প্রোডাক্ট আমার কাছে রয়েছে। তো এই উলানজির এই জিনিসটাকে আমি গতকালকে আপডেট করি। তো মজার ব্যাপার হচ্ছে গতকালকের আপডেট না, শুধু একটা একটা করে আপনাদেরকে দেখাতে থাকি। এই যে সামনে চারটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার, এই চারটা ব্যাগ হচ্ছে আমার ক্যামেরা ক্যারি করার। যখন যখন প্রোগ্রাম থাকে আমি চারটা ব্যাগকে কন্টিনিউ ইউজ করে থাকি। পাশাপাশি হচ্ছে এইটাকে ইউজ করি, এটাও ক্যামেরা ব্যাগ, এটা একেবারে শর্টকাট কোনো ব্যাপার থাকলে তখন হচ্ছে এটা ইউজ করি। তো এই কাজ করার জন্য আমার হাতে তখন একটা ল্যাপটপ ছিল, খুবই পুরনো ল্যাপটপ, কোনোভাবে কাজ করতে পারছিলাম না। সেটাকে এসএসডি লাগাই, পাশাপাশি হচ্ছে সেটার ব্যাটারি চেঞ্জ করি, কিন্তু তারপর আমি কাজটা করতে পারছিলাম না। তো পরবর্তীতে আমি হচ্ছে আমার আপডেটের জন্য আমি এই ল্যাপটপটা নেই, এই ল্যাপটপটা নেই। এটা হচ্ছে এমএসআই ল্যাপটপ, এটা আমাকে মোটামুটি ভালো প্রাইস দিয়ে নিতে হয়েছিল। তো ল্যাপটপের সাথে হচ্ছে আমি লজিটেকের হচ্ছে এই ব্লুটুথ কিবোর্ডটা নিয়েছিলাম এবং ল্যাপটপের হচ্ছে স্ট্যান্ড হচ্ছে এটা। তো এই জিনিসগুলি হচ্ছে আমার তখন সংগ্রহ হয়। তারপরে হচ্ছে আমি যে কাজটা করি, এই যে ডিজেআই দেখতে পাচ্ছেন, এই ডিজেআইয়ের হচ্ছে ওই সময় লেটেস্ট আমি হচ্ছে মোবাইল গিম্বেলটাকে সংগ্রহ করি। তো এই হচ্ছে গিয়া এইভাবেই আমার একটা একটা করে জার্নিটা শুরু হয়। দেখেন বন্ধুরা, এখন এত কিছু আমার কাছে। তো এগুলি দিয়ে যখন আমি কাজ শুরু করি, এরপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার, এই কম্পিউটারকে আমি আপডেট করি। এটাকে হচ্ছে আমি এখন মোটামুটি একটা প্রফেশনাল কাজ করার জন্য যতটুকু আপডেটের দরকার আছে অ্যাডভান্স লেভেলের বাদে, মোটামুটি এটা দিয়ে আমার হয়ে যাচ্ছে। তারপরেও আমি বাজেট হলে হয়তো বা দু হাজার ছাব্বিশে গিয়ে আমি আবার চিন্তা করবো কম্পিউটার আপডেট করার ক্ষেত্রে। তো যদিও মোস্ট রিসেন্টলি আমি আপডেট করেছি দুই মাস আগে। তো যাই হোক বন্ধুরা, দেখেন এখন আমার কাছে রয়েছে কি কি। যেমন গতকালকে আমি নিয়ে এসেছি হলিল্যান্ডের সবথেকে জনপ্রিয় যেই মাইক্রোফোনটা রয়েছে, হ্যাঁ, হলিল্যান্ডের লার্ক এম টু এস, যেটা এম টু একেবারে ট্রেন্ডিং একটা ছিল, সেটাকে আমি কিনতে চেয়েছিলাম, কিন্তু এক পর্যায়ে আমার খুব ক্লোজ ফ্রেন্ড সে হচ্ছে একটা কিনেছে এম টু এসটা। ও বললো যে এটা খুবই ভালো হবে এবং এটার মাধ্যমে তুমি ভিডিও করলে দেখা গেছে ওই যে ওদের লোগো থাকার যে ব্যাপারটা, সেটা আসলে ওই ঝামেলাটা হবে না, তুমি চাইলে ওই লোগো ফ্রিও করতে পারো। তো দেখেন এখানে আপনারা কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে দেখেন রাজামশাই সবার মাঝখানে অবস্থান করতেছেন, ওনাকে আমি হচ্ছে আপডেট করার ক্ষেত্রে প্রায় সেভেন লাখ টাকা হচ্ছে হাতে নিয়ে আমি কাজটা শুরু করি। তো এই রাজামশাইকে আমি আপডেট করি, এর সাথে হচ্ছে দুইটা লেন্স এইট্টি ফাইভ এবং চব্বিশ সত্তর, এই দুইটা লেন্স আমি নেই, সাথে হচ্ছে আমার ফ্ল্যাশ লাইট এবং আরও কিছু অ্যাক্সেসরিজ আমি ওই সময় নিয়ে নেই।
সব মিলে প্রায় ছয় সাড়ে ছয় লক্ষ টাকা আমার খরচ হয়। সাথে আমি যেই ফোনটা দিয়ে আপনাদেরকে ভিডিও করছি, আমি এখন যে ভিডিওটা করছি এটা অবশ্য ফোন দিয়ে করছি। তো এই স্যামসাংয়ের ultra phone S twenty three ultra, এই ফোনটা হচ্ছে আমাকে প্রচুর পরিমাণে, যেটা সেমি প্রফেশনাল কন্টেন্টের যে কাজগুলি করি, বিশেষ করে রিলস মেকিং, সেই রিলস মেকিংয়ের ক্ষেত্রে আমাকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করেছে আমার এই ফোন, যেটা দিয়ে এখনও আমি স্টিল now মাসে মিনিমাম আট থেকে দশটা প্রোগ্রাম করি শুধু ফোন দিয়ে। তো চিন্তা করেন যে আমার এই ফোন আমাকে কতটা কতটা সাপোর্ট দিচ্ছে এবং আমি কতটা টেকনিক্যালি এই ফোন দিয়ে, যেখানে মানুষ প্রফেশনাল ক্যামেরা দিয়ে ভিড করতে পারছে না, সেই কাজগুলো আমি ইনস্ট্যান্ট সাপোর্ট দিচ্ছি এই ফোন দিয়ে। কিছু কিছু কাজ আছে আমি ফোনে ভিডিও করে ফোনে এডিট করে দেখা গেছে প্রোগ্রাম শেষ দুই ঘন্টার মধ্যে আমি আমার ক্লায়েন্টকে দিয়ে দিচ্ছি। এই যে যে একটা ইনস্ট্যান্ট সাপোর্টের ব্যাপার, এইটার কারণেই হচ্ছে কাস্টমার আমাকে প্রচুর পরিমাণে ডাকে এবং তাদের ডিমান্ড ফুলফিল করার ক্ষেত্রে আমার এই কাজটাকে তারা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, দেখেন এইখানে আমার সমস্ত অ্যাক্সেসরিজগুলি রয়েছে। তো এই যে সাথে দেখেন এইটাকে আমি আবার আপডেট করেছি, এটা আমার কাজের জন্য খুবই জরুরি দরকার ছিল। এটা যদিও একটা আছে, কিন্তু এটা মূলত ব্লগিংয়ের জন্য বেশি উপযোগী। এটা আমার হচ্ছে যেহেতু বড় একটা প্রজেক্ট নিয়ে কাজ শুরু করেছি, সেটার ক্ষেত্রে এটা আমার খুব জরুরি হবে। এবং এই একটা দেখেন কম্বো সেট আপ, এইটা দিয়ে আমি হচ্ছে যেমন রিলস মেকও করতে পারি, আবার হচ্ছে এই ইউটিউবের ভিডিও সেটাও আমি একসাথে এক ফ্রেমেই করতে পারি। তো এই সেট আপটা আমি করে ফেলেছি। সাথে আমার সাউন্ড বক্স, যখন কোনো মিউজিক ভিডিও অথবা নাচের কাজ করি, যেহেতু আমি হচ্ছে ডান্স রিলেটেড কাজ করে থাকি, শুরু করেছি ডান্স রিলেটেড কাজ দিয়ে। আমার টিচার বলেন, বড় ভাই বলেন, আমার সেকেন্ড নাচের গুরু বলেন ইভান শাহরিয়ার সোহাগ স্যার, তিনি হচ্ছেন আমাকে মিডিয়া লাইনে আবার নতুন করে ইনভলভ করেন কাজ করার ক্ষেত্রে। তো ওনার হাত ধরেই ঢুকি এবং এই ডান্স রিলেটেড প্রজেক্ট নিয়ে হচ্ছে কাজ শুরু করি। তো সেই কারণে এই অ্যাক্সেসরিজগুলি দেখেন, এখানে আমার লাইট সেট আপ রয়েছে, এটা একটা প্রফেশনাল লাইট, এটার আরেকটা রয়েছে আমার কাছে, সেটা অন্য একটা জায়গায় আছে, হাতের কাছে নেই। এখানে এই একটা লাইট, এটা হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরায় ব্যবহার করার জন্য, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এরপরে হচ্ছে উলানজির দুইটা লাইট, এই একটা হচ্ছে রিচার্জেবল, এটাও জ্যামেরি ব্র্যান্ডের। তো এইখানে রয়েছে আমার আরেকটা, এই যে ক্যামেরার নিচে এটা রয়েছে আমার আরেকটা হচ্ছে মাইক্রোফোন, এটাও প্রফেশনাল মাইক্রোফোন। হ্যাঁ, তো এটা হচ্ছে ওয়ান টু ওয়ানের ক্ষেত্রে হয় সিঙ্গেল, আর এইটা যেটা আমি কিনেছি এটা তো দুইজনের জন্য হচ্ছে প্রযোজ্য। তো এই কারণে আমাকে আপডেট করতে হয়েছে প্রজেক্টের জন্য। তো দেখেন সব মিলে এই হচ্ছে আমার প্রোডাক্ট। জানি না কোনো কিছু মিস করেছি কিনা। আমার এখানে দুই দুইটা পাওয়ার ব্যাংক রয়েছে সাপোর্ট করার জন্য। এখন আমার কাছে তিনটা পাওয়ার ব্যাংক, এখানে দুইটা, আর এই যে অ্যাকশন ক্যামেরার সাথে স্ট্যান্ড, তো টোটাল তিনটা হচ্ছে গিয়ে আমার কাছে এখন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার সমস্ত সেট আপ। আমি আপনাদেরকে ছোট্ট একটা সিনেমাটোগ্রাফির মাধ্যমে বিষয়টাকে তুলে ধরবো এবং আপনারা এইভাবেই হচ্ছে গিয়া আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে বেশি বেশি দোয়া এবং আশীর্বাদ করবেন, আমি যেন আমার প্রফেশনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং যে প্রজেক্ট নিয়ে কাজ শুরু করেছি প্রজেক্টের কাজগুলো যেন করতে পারি। ভালো থাকবেন, বাই বাই, টাটা।